নমস্কার বন্ধুরা, আমাদের স্বাগতম ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে ডিএ বাড়াতে আর কোনো সমস্যা নেই, নয়া বিজ্ঞপ্তি জারি করে দিল রাজ্য সরকার। অবশেষে কত টাকা বেতন বাড়ছে সেই আপডেট আমরা স্টেপ বাই স্টেপ দেখে নেব। তো অবশ্যই ডিএ সংক্রান্ত পুরো আপডেটটি আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। রাজ্য সরকারি কর্মীদের জন্য সুখবর, ডিএ বাড়ানো হচ্ছে না বলে দীর্ঘদিন ধরেই অসন্তোষ ছিল কর্মীদের মনে। অবশেষে এলো খুশির খবর। দীপাবলির আগেই সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধি করেছে কেন্দ্র সরকার। তারপর থেকে কেন্দ্রের দেখানো পথে হেঁটে একের পর এক রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বাড়িয়েছে সেই রাজ্য সরকার। এরই মাঝে রাজ্য সরকারি কর্মীদের বেতন ভাতা বৃদ্ধি ইত্যাদিতে নানা সমস্যা হচ্ছে বলে দাবি করা হয়েছে। চাকরি শেষের পর পেনশন প্রদানেও সমস্যা হচ্ছে বলে দাবি করা হচ্ছিল। এই আবহে এবার রাজ্যের ট্রেজারি অ্যান্ড অ্যাকাউন্টস দপ্তরের কমিশনার এবং পেনশন ডিরেক্টর সবটা পরিষ্কার করলেন। সম্প্রতি ট্রেজারি অ্যান্ড অ্যাকাউন্টস দপ্তরের কমিশনার এবং পেনশন ডিরেক্টর বলেন, ডিএ বেতন বৃদ্ধিতে বিলম্ব হচ্ছে কারণ কর্মীদের ডেটা আপডেট হয়নি, তাই অবিলম্বে এই সমস্যা দূর করতে কর্মীদের তথ্য আপডেট করতে হবে। ইতিমধ্যে রাজ্য জুড়ে বিভাগীয় প্রধানদের এই বিষয়ে নির্দেশ পাঠানো হয়েছে বলে জানা গিয়েছে। কর্মীদের কী কী ডেটা আপডেট করতে হবে জানা গিয়েছে। রাজ্য সরকারি কর্মীদের সকলকে নিজের জন্ম তারিখ, আধার নম্বর, বিভাগে নিয়োগের তারিখ এবং কর্মচারী কর্মকর্তা সকলের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর আপডেট করে রাখতে হবে। এরপর সেই সমস্ত ডেটা যাবে ট্রেজারি অ্যান্ড অ্যাকাউন্টস বিভাগের কমিশনার এবং পেনশন অধিদপ্তরে। জানানো হয়েছে, সমস্ত ডেটা সঠিকভাবে এন্ট্রি হয়ে গেলে সরকারি কর্মীদের বেতন ভাতা, মহার্ঘ ভাতা, বেতন বৃদ্ধি এবং পেনশন সংক্রান্ত যে সকল সমস্যা রয়েছে তা মিটে যাবে। আইএফএমআইসি পোর্টালে সরকারি কর্মী ও কর্মকর্তাদের সমস্ত রেকর্ড রাখতে হবে বলেও জানানো হয়েছে। সকল রাজ্য সরকারি কর্মীদের ডেটা আপডেট থাকা প্রয়োজন। পরিষেবা রেকর্ড সংক্রান্ত নির্দেশনা জারি করে বলা হয়েছে যে পরিষেবার রেকর্ড বজায় রাখার দায়িত্ব সংশ্লিষ্ট অফিস প্রধানের। ইন্টিগ্রেটেড ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেমের ডেটাবেস তৈরি হচ্ছে, যেখানে রেকর্ডের ভিত্তিতে ডেটা আপডেট করা হয় নয়া পদ্ধতিতে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।